সামনে বিধানসভা নির্বাচন 2026, বাংলার হাই ভোল্টেজ ভোট। বিহারের বিধানসভা নির্বাচনের পরই গোটা দেশের মধ্যে সব থেকে হাই ভোল্টেজ ভোট হচ্ছে রাজ্যের বিধানসভা নির্বাচন 2026। হাতে আর মাত্র 7 থেকে 8টি মাস। ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করে দিয়েছে নির্বাচন কমিশন। একের পর এক চরম নির্দেশ, কড়া সিদ্ধান্ত নিচ্ছে ভোটকে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে। সাধারণ মানুষ যাতে নিশ্চিন্তে ভোট দিতে পারে, তাদের ভোটাধিকার যাতে প্রয়োগ করতে পারে, সে ব্যাপারে কিন্তু সচেষ্ট জাতীয় নির্বাচন কমিশন এবং নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। জ্ঞানেশ কুমার নির্বাচন কমিশনের দায়িত্বে আসার পর থেকে একের পর এক সাহসী পদক্ষেপ যা রীতিমতো হইচই ফেলে দিয়েছে গোটা দেশ জুড়ে। তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হলো SIR। বিহারে SIR এ বাদ গেছে 65 লক্ষ ভোটারের নাম। তার মধ্যেই বাংলায় শুরু হতে চলেছে SIR। পুজোর পরেই কিন্তু দামামা বেজে যাবে SIR এর। ইতিমধ্যেই প্রাক SIR এর প্রস্তুতি কাজ কিন্তু শুরু হয়ে গেছে রাজ্যে। তার মধ্যেই কিন্তু বিহারে যেমন 65 লক্ষ ভুয়ো ভোটারের নাম বাদ গেছে, তেমনই কিন্তু বাংলা থেকে বাদ যেতে চলেছে 1 কোটি ভোটারের নাম। SIR এর আগেই কিন্তু রীতিমতো হইচই করার দাবি, 1 কোটি ভোটারের নাম বাদ যেতে চলেছে এই রাজ্য থেকে। যারা অনুপ্রবেশকারী, বাংলাদেশি অনুপ্রবেশকারী থেকে শুরু করে যারা রোহিঙ্গা, যারা বেআইনিভাবে এই দেশে বাস করছেন, বাংলায় বাস করছেন, যারা সীমান্ত পেরিয়ে আসছেন বেআইনিভাবে, এবং এই ভোটারগুলোকেই তৃণমূলের ভোট ব্যাংক হিসাবে তুলনা করছেন বিরোধীরা। তাই এবার বাংলায় 1 কোটি ভোটারের নাম বাদ যেতে চলেছে এবং তৃণমূলের দোকান বন্ধ হতে চলেছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবিতে গোটা রাজ্য জুড়ে হইচই ফেলে দিলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। SIR শুরু হওয়ার আগে বিস্ফোরক দিলীপ ঘোষ, ভোটের আগে রীতিমতো ঝড়ের ইঙ্গিত। 1 কোটি ভোটার বাদ পড়লেই তৃণমূলের দোকান বন্ধ হয়ে যাবে, একেবারে ধুন্ধুমার দিলীপের হুঁশিয়ারি। দিলীপের হুঁশিয়ারিতে রীতিমতো হইচই পড়ে গেছে গোটা রাজ্য জুড়ে। দিলীপ ঘোষ দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের দিন মমতা ব্যানার্জির আমন্ত্রণ রেখে তিনি মমতা ব্যানার্জির সাথে হাজির হয়েছিলেন দীঘায়। সেখানে মমতার পাশে বসে খোশ গল্প। দলের গাইডলাইনকে উপেক্ষা করে, দলের নির্দেশকে উপেক্ষা করে দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের দিন হাজির হওয়াতে দলের কোপেও পড়েছেন দিলীপ ঘোষ। সমস্ত পদ থেকে অপসারিত যেমন হয়েছেন, তেমনই কিন্তু দলের সাথে দূরত্ব বেড়েছে দিলীপ ঘোষের। অমিত শাহ থেকে শুরু করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কোনো জনসভাতেই ডাক পাননি দিলীপ ঘোষ। তারপরেও তিনি যে মনে প্রাণে বিজেপিতেই আছেন, তিনি যে বিজেপিরই নেতা, বিজেপির জন্যই যে লড়াই করছেন, সেটা কিন্তু বারবার প্রমাণ করে দিয়েছেন। আর এবার রীতিমতো হইচই ফেলা দাবি করে দিলেন, SIR শুরুর আগেই ১ কোটি ভোটারের নাম বাদ যেতে চলেছে বাংলা থেকে এবং তৃণমূলের দোকান বন্ধ হতে চলেছে। ভোটার তালিকা সংশোধন বা SIR প্রক্রিয়া শুরুর আগেই ফের রাজ্য সরকারের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানালেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। দুর্গাপুরে সনাতনী ঐক্যমঞ্চে যোগ দিয়ে তিনি তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে এক চাঞ্চল্যকর মন্তব্য করেছেন। তার এই মন্তব্যের পর রাজনৈতিক মহলে নতুন করে শোরগোল শুরু হয়ে গেছে। দিলীপ ঘোষের বিস্ফোরক দাবি, যদি ভোটার তালিকায় সঠিকভাবে সংশোধন করা হয় এবং তালিকা থেকে ১ কোটি ভোটার বাদ পড়ে, তাহলেই নাকি রাজ্যের শাসক দল তৃণমূলের দোকান বন্ধ হয়ে যাবে। তার এই বক্তব্য রাজ্যের ভোটার তালিকা প্রক্রিয়া এবং তার স্বচ্ছতা নিয়ে বড় প্রশ্ন তুলে দিল। কিন্তু কোন ১ কোটি ভোটারের কথা বলেছেন বিজেপি নেতা? এই প্রশ্নই কিন্তু এখন ঘুরছে জনমানসে। শরণার্থী ও উদ্বাস্তুদের সুরক্ষার বিষয়েও রাজ্য সরকারকে কড়া ভাষায় দোষারোপ করেছেন দিলীপ ঘোষ। তিনি জনতাকে কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেছেন, সাবধান না হলে আবার আগের মতো উদ্বাস্তু হতে হবে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে দিলীপ ঘোষের এই মন্তব্য একদিকে যেমন ভোটার তালিকা থেকে নির্দিষ্ট কিছু ভোটার বাদ দেওয়ার আশঙ্কা উস্কে দিল, তেমনই কিন্তু রাজ্যের শাসক দলের বিরুদ্ধে শরণার্থী ইস্যুতে ভোট ব্যাংকের রাজনীতি করার অভিযোগকেও কিন্তু সামনে আনলো। তিনি স্পষ্টতই বোঝাতে চেয়েছেন, রাজ্য সরকার ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়াকে তাদের রাজনৈতিক স্বার্থে ব্যবহার করার চেষ্টা করেছে। দিলীপ ঘোষের এমন কড়া হুঁশিয়ারির পর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পাল্টা কোনো প্রতিক্রিয়া এখনো পর্যন্ত সামনে আসেনি। তবে সামনে আসে কিনা সেদিকেই কিন্তু নজর রাখছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। তবে ভোটের আগে দিলীপ ঘোষের এই মন্তব্য নিঃসন্দেহে রাজ্যের রাজনীতিতে নতুন করে বিতর্ক তৈরি করল। বিজেপি বাংলা দখল করার চেষ্টা চালাচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আগেই কিন্তু হুঁশিয়ারি দিয়েছিলেন, গুজরাট হরিয়ানা থেকে লোক এনে বিহার এবং মহারাষ্ট্র স্টাইলে বাংলাতেও ভোট করিয়ে বাংলা দখল করবে বিজেপি। তাই ভুতুড়ে ভোটার ধরতে রীতিমতো কড়া পদক্ষেপ শুরু করে দিয়েছিল তৃণমূল কংগ্রেস। আর সেই ভুতুড়ে ভোটার ধরতে গিয়ে কিন্তু একের পর এক কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে বেরিয়ে আসে। সংবাদ মাধ্যমে রীতিমতো চমকে দেওয়ার মতো তথ্য ফাঁস হয়। এই ভুতুড়ে ভোটারের মধ্যে রয়েছে বাংলাদেশি অনুপ্রবেশকারী। মূলত বাংলাদেশ লাগোয়া যে সমস্ত এলাকা রয়েছে সেখানে একের পর এক ধরা পড়ে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা, যারা বেআইনিভাবে এদেশে বসবাস করছেন ভুয়ো আধার কার্ড, ভুয়ো ভোটার কার্ড বানিয়ে ভোটার কার্ডের নাম পর্যন্ত তুলে নিয়েছেন।
সেই সমস্ত ভোটারের নাম কিন্তু SIR এ বাদ যেতে চলেছে। 2002 সালের পর 2025 সালে আবারও SIR শুরু। নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার তিনি নির্বাচন কমিশনের চেয়ারে বসে একের পর এক বেনজির সিদ্ধান্ত নিয়ে চলেছেন, একের পর এক কঠোর সিদ্ধান্ত নিচ্ছেন। তার এই সিদ্ধান্তেই কিন্তু গোটা রাজ্য কেন, গোটা দেশ জুড়ে একেবারে হইচই পড়ে গেছে। বিরোধীরা কটাক্ষ করতে শুরু করে দিয়েছে। তার মধ্যে দিলীপ ঘোষের মন্তব্য কার্যত একেবারে বোমা ফাটার মতো, পুজোর আগে রীতিমতো বোমা ফাটার মতো পড়ল, একেবারে অ্যাটম বম ফেলে দিলেন। বাংলা থেকে SIR যদি ঠিকমতো হয়, ঠিকমতো ভোটার তালিকা সংশোধন হয়, তাহলে 1 কোটি ভোটারের নাম বাদ যাবে এবং 1 কোটি ভোটারের নাম বাদ গেলে তৃণমূলের ঝাঁপি বন্ধ হয়ে যাবে, দোকান বন্ধ হয়ে যাবে। এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন ভোটের আগেই দিলীপ ঘোষ। এলাহাবাদের একজন বিশেষজ্ঞ তিনি কিন্তু সমীক্ষা করে বিস্ফোরক দাবি করেছেন আগেই। SIR নিয়ে যখন হইচই চলছিল, যখন বিরোধিতা করছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব বিরোধীরা, ঠিক তখনই বাংলাকে সতর্ক করা হয়েছিল, বাংলায় 1 কোটির মতো নাম বাদ যেতে চলেছে যারা বেআইনিভাবে ভোটার তালিকায় নাম তুলে ভোট দিচ্ছেন, রয়েছেন। আর এই ভোটারগুলোকেই তৃণমূলের ভোট ব্যাংক হিসাবে দাবি করছেন বিজেপি সহ বিরোধীরা। তাই কি হতে চলেছে? SIR হলে কি সত্যি 1 কোটি নাম বাদ যেতে চলেছে? দিলীপ ঘোষের এই হুঁশিয়ারির পর পাল্টা কি বক্তব্য রাখে, কি প্রতিক্রিয়া দেয় তৃণমূল হাইকমান্ড, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, নির্বাচন কমিশন কি পদক্ষেপ নেয়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।